নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম সঞ্চিতা। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এমনটা নয়, আমি এখন এই জিনিসটা তৈরি করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা দেখো পনির আছে, এটা চিজ আছে, এটা আছে মাখা আলু সিদ্ধ, এটা ডিম আর এটা ময়দা। তো আলু সিদ্ধটা ভাতে খাবার জন্য করেছিলাম, তো আলু সিদ্ধটা বেশি হয়ে গেছে আর পনিরটা ফ্রিজে পড়েছিল, একটা অন্য একটা রেসিপি বানাবো, আইটেম করব, সেই জন্য তো করা হয়ে উঠছিল না বলে পনিরের হাল দেখো বেহাল অবস্থা হয়ে গেছে। এটার কারণ হচ্ছে নর্মাল ফ্রিজটা ডিপ ফ্রিজের মতো হয়ে যাচ্ছিল, তো বরফ হয়ে যাচ্ছিল বলে পনিরটা জল যেরকম বরফ হয়ে যায়, তো নর্মাল হয়ে যাওয়ার পর পনির থেকে জল ছেড়ে দিয়েছে, তো ওই জন্য এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। তো পনিরগুলো আমি স্লাইস করে নিয়েছি, আর এদিকে ডিমটাকে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর তোমার আলু সেদ্ধটা যেহেতু একটু ভাতে খাওয়ার জন্য, তার মধ্যে অবভিয়াসলি থাকে সর্ষের তেল, লঙ্কা আর নুন, ওই জন্য আমি আর কিছু ব্যবহার করছি না। আর এই দেখো পনিরের স্লাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সল্টেড চিজ। তো এইভাবে আমি দেখো কিভাবে বানাচ্ছি। তো ঘরে থাকা উপকরণ দিয়ে আমি করে ফেলবো একটা স্ন্যাক্স। প্রপার না হলেও খেতে কিন্তু দারুণ, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি, অলরেডি কিন্তু আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ফিনিশও হয়ে গেছে। তো একা একা যেহেতু ভিডিওটা করেছিলাম আর অন্যদিকে আমার রান্নাও হচ্ছিল, তো ওই জন্য অন্যরকম আওয়াজ আসছিল, আমার মিমোর গলার আওয়াজ, তো ওই জন্য ভাবলাম সব মিউট করে দিয়ে আমি আমার নিজের পরে ভয়েসটা দিয়ে দেবো, তো ওই জন্য ভয়েসটা পরে দিচ্ছি নিরিবিলি বসে। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বলতে চারটে হবে এরকম আমি রেডি করেছি, কারণ পনিরও ওইটুখানিই ছিল আর চিজ একটু বেশি নিয়ে নিয়েছি, তো না লাগলে আমি আর দেবো না। দেখো তো পনিরটা সত্যি সত্যি মানে অবস্থা ওর, মানে দেখো এই দেখতে পাচ্ছ নিশ্চয়ই প্লেটে পনিরের তলায় জল জমে আছে। খারাপ হয়ে যায়নি, কারণ ফ্রোজেন হয়ে গেছিলো, একদম বরফ হয়ে গেছিলো। তারপর নর্মাল করাতে জলটা ছেড়ে দিয়েছে। আর চিজটা হচ্ছে তোমার একদম সল্টেড চিজ, ওই জন্য আমি নুন কিছুই ব্যবহার করছি না, নর্মালি একদম। তো এইভাবে চারটে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখো ময়দার উপরে রাখছি, প্রথমে ময়দা কোট করে নেব, তারপরে ডিমের গোলায় চুবিয়ে নেব। তো এখানে কাজটা আমি সেরে নিই।
একা একা ভিডিও করাটা একটু শিখছি, কারণ সবসময় ছেলেকে দিয়ে হচ্ছে না, ও থাকছে না। তো ভাবছি ভিডিও কন্টিনিউ করব, কিন্তু সব কাজ সামলে করাটাও আবার টাফ হয়ে যাচ্ছে। তারপর আবার এডিটিং করা, চেষ্টা করছি সবই করার। তো এই মুহূর্তে দেখো হয়ে গেল তোমার তিনটে, আর একটা হবে। তারপরে চলে যাব গ্যাস ওভেনের কাছে। পরে ভয়েস দেওয়াটা খুব টাফ, কেন বলো তো? আমি স্ক্রিপ্ট লিখে নেইনি, আমি দেখছি ভিডিওটা আর ভয়েসটা দিচ্ছি। তো হয়ে গেল। এই দেখো, যেটা বলছিলাম আগেই বলে দিয়েছি যে ময়দায় কোটিং করে নেব তারপরে। তো এখন এই কোটিং করা থাক, ওদিকে আমার রান্নাও হচ্ছে। এগুলো লাগবে না তাই আর সরিয়ে দিলাম, মানে পরে লাগবে ময়দাটা আবার। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, আর পাশে নিয়ে নিয়েছি আমার যেটা যেটা লাগবে। তো কড়াইয়ের তেল তো গরম হয়ে গেছে। এইবারে আমি ময়দা কোটিং করা যে কি বলবো এটাকে বলো তো, নাম তো খুঁজে পাইনি, বলো তোমরা একটু বলবে তো কি নাম দেয়া যায়। তো দেখো ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়ে আবার ময়দা কোটিং করলাম। সত্যিকারে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার বরকে আমি একটা লাঞ্চে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু সকালবেলায় করেছি, স্ন্যাক্স বিকালে ভালো লাগে, কিন্তু সকালবেলাও কিন্তু খারাপ লাগে না, কারণ আমি চায়ের সাথে খেয়ে নিয়েছি একটা ঘপা ঘপ। প্রচণ্ড গরম থাকে, চিজটা ভেতরে মেল্ট হয়ে গেলে না প্রচণ্ড গরম থাকে। তো আমার ঘপা ঘপ খেয়েছি বলতে গেলে আমাকে একটু টাইম নিয়েই খেতে হয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল। তো এটা ঢাকা দিয়েছি তার কারণ হচ্ছে ব্যাটারটা মানে যে আমি জিনিসটা তৈরি করেছি অনেকটাই মোটা দেখতে পাচ্ছ, তো ভেতর পর্যন্ত সিদ্ধ হবে না, মানে সিদ্ধ হবে না বলতে চিজটা মেল্ট হবে না, ওই জন্য আমি ঢাকা দিয়ে ঠক ঠক করে আমি তোমাদের আওয়াজটা শুনিয়েছিলাম, আওয়াজটা ভালোই হচ্ছিলো ঠক ঠক, কিন্তু যেহেতু আমি আওয়াজটা মিউট করে দিয়েছি ওই জন্য আওয়াজটা শুনতে পাবে না। তো ওই জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি যাতে করে ভেতরে চিজটা মেল্ট হয়। তো দেখো হয়ে গেল আমার এক পিঠ, এবার উল্টে নিলাম। এবার আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিলে কি হয় যে মচমচে ব্যাপারটা ওটা একটু লাইট হয়ে যায়, মানে একটু নরম হয়ে যায়। ওই জন্য আমি আবার পরে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছিলাম ঢাকনাটা খুলে। আর ওই দেখো রেখেছি, দেখেছো চিজটা গলে বেরিয়ে গেছে। তো এই হয়ে গেল আমার চারখানা রেডি।
আমি কি নাম দিই বলো তো? আলু চিজ পনির পকোড়া, আলু চিজ পনির পকোড়া, তাই থাক না। তো এই দেখো আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আমার চিজটা বেঁচে ছিল, ওই প্লেটটাই আমি নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। টাটা।